74 খ্রিস্টাব্দ, বড়গাঁও, কালীগঞ্জ, গাজীপুর। একটু মাঠের এরিয়াটা যদি ঘুরিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন এটা একটি বিশাল প্রতিষ্ঠান। একসাথে অনেকগুলো প্রতিষ্ঠান এখানে আছে। এটা হচ্ছে আলিম মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, হ্যাঁ। ওই সাইডে আছে হচ্ছে হাই স্কুল, আবার এই কোনাতে আছে হচ্ছে হেফজখানা মাদ্রাসা, এতিমখানা, এই সাইডে আছে প্রাইমারি স্কুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। হাই ফ্রেন্ড, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Hamim no1 YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান সঙ্গে আছি আপনাদেরকেই নিয়ে। এখানে আমরা চলে এসেছি বড়গাঁও বাইতুল উলুম আলিম মাদ্রাসায়। আর এই মাদ্রাসাকে ঘিরেই আজকের আমাদের এই ভিডিও বা ব্লগ। আজকে আমরা চলে এসেছি আমাদের গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানার বড়গাঁও গ্রামে, যেখানে প্রতিষ্ঠিত আছে বিশাল বড় একটি প্রতিষ্ঠান, আর পাশাপাশি আছে আরও কয়েকটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানগুলোকে ঘিরে মানুষের জল্পনা কল্পনা এবং কৌতূহলের অভাব নেই। আর তাই নিয়েই আজকে শুরু করছি আমাদের এই ব্লগ। তো পাশেই থাকুন এবং শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যখন আমি ভিডিও করতেছিলাম এবং চারিদিকটা ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছিলাম, তখনই পাশে থেকে একজন ছুটে আসেন, বৃদ্ধ এক লোক।
আচ্ছা আচ্ছা, ওইটাও মাদ্রাসা। আর এই সাইডে যে ব্যারাক ঘরগুলো, এগুলো এটাও মাদ্রাসা। আচ্ছা আচ্ছা, এগুলো এটা পুরোটাই মাদ্রাসা
আর তিনি হলেন অত্র মাদ্রাসারই সহকারী একজন শিক্ষক।
ওই সাইড সহ। আর ওই সাইডে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি আমাকে বুঝিয়ে দিলেন যে এটা মাদ্রাসা, এটা এতিমখানা, এটা এই, এটা সেই।
আপনি কি এখানে শিক্ষক নাকি মাদ্রাসার? আপনার নাম কি?
তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ।
হুমায়ুন হাজী। আপনি কতদিন যাবত এখানে?
তার সাথে পরিচয় হয়ে আমি নিজেকেও ধন্য মনে করছি এবং তিনি আমাকে অত্যন্ত আন্তরিকতার সাথে তিনার অর্থাৎ এই মাদ্রাসারই অফিস কক্ষে নিয়ে যান এবং পরিচয় করিয়ে দিলেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন এর সাথে, যিনি কিনা আমাদেরকে পুরো মাদ্রাসাটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়েছেন।
94 থেকে। তো দীর্ঘদিন, মোটামুটি অনেক দিন হয়ে যায়, তো 30 বছর উপরে, তাই না? কেমন আপনার কাছে কেমন লাগে এই পরিবেশটা? হ্যাঁ হ্যাঁ, বড়গাঁও গ্রামটা যেমন বড়, মানুষের মনটাও তেমন বড়।
তো বন্ধুগণ, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আরও অনেক মজাদার তথ্য এবং প্রতিষ্ঠান বিষয়ক আরও সুন্দর সুন্দর তথ্য এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি অবশ্য বড়গাঁও এর আগেও অনেক এসেছি এবং এইখানের পরিবেশ সম্বন্ধে আমি অবগত আছি। আপনি যে কথাটা বলছেন আমি আপনার কথার সাথে একত্ব বোধ করতেছি।
সুতরাং হতাশ হবেন না, আমাদের সাথেই থাকুন।
বড়গাঁও গ্রামটা যেমন বড়, বড়গাঁওয়ের মানুষের মনটাও তেমন বড়। যাই হোক, জি ইনশাল্লাহ এসেছি। আসসালামু আলাইকুম। Hamim no1 YouTube এবং ফেসবুক পেজ এ থেকে আসছি আমি মোহাম্মদ লুৎফর রহমান। আপনারা সবাই ভালো আছেন তো না? যে ওনারা হচ্ছে আমাদের বড়গাঁও মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, ওনারা এখন খাওয়া দাওয়া করতেছে।
অফিস কক্ষে ঢুকে প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেবের সাথে আমার পরিচয় হয়। তিনি অত্যন্ত সমষ্টিবাসী এবং আন্তরিক মানুষ। তিনি আমাদেরকে সমস্ত তথ্য দিয়ে মাদ্রাসা এবং এতিমখানার সমস্ত তথ্য দিয়ে তিনি আমাকে সহযোগিতা করেছেন। তারই সহযোগিতায় আজকে এই ভিডিওটি আমি অত্যন্ত সুন্দরভাবে করার চেষ্টা করেছি। তো যাই হোক, আমরা শুনবো এখন হুজুরের মুখে মাদ্রাসার বিষয়ে, এবং তিনি আমার এক আত্মীয়র বাড়ির পাশেই এক মাদ্রাসায় পূর্বে শিক্ষকতা করেছেন।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি, ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এখানকার প্রিন্সিপাল না?
প্রিন্সিপাল
চলতে। জি। আপনার নামটা হুজুর?
মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল। কতদিন যাবত হুজুর আপনি এখানে প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন?
ডিসেম্বর থেকে।
মানে বিগত ডিসেম্বর থেকে, অর্থাৎ 2023-এর ডিসেম্বর থেকে।
23শে ডিসেম্বর এই নতুন ভবন এটা করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
আর এটার বাংলা অংশ এই যে এইটুকু হয়ে গেছে, এই যে
মানে ওই টিন সিট যে বিল্ডিংটা ছিল ওইটার ভগ্নাংশ হচ্ছে ওই সাইডটা।
এই ঘরটাই ছিল এটা। হ্যাঁ, এই ঘর এখানে রুম পাইঙ্গা তারপরে গেছে, এখন বাংলা বাকি রেখে এইটুক সংস্কার করার আমরা একটা উদ্যোগ নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সংস্কার করে শেষ করলে এখানে আবার নতুন করে এটা ক্লাস বসানো যাবে।
নতুন করে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
যে আজকে একই রুমে দুইটা ক্লাস হচ্ছে, এটা আশা করি।
মানে এই বিল্ডিং এর এই যে ক্লাসরুমগুলো, এইগুলোতে একই রুমে দুইটা করে ক্লাস বসানো হচ্ছে।
হ্যাঁ, এইখানে একই রুমে দুইটা ক্লাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পর মাওলানা ইসমাইল হোসেন সাহেব আমাদেরকে পুরো মাদ্রাসা এবং প্রতিষ্ঠানসমূহের বিভিন্ন ভালো মন্দ সব কিছু উপস্থাপন করে এবং নিজে ক্লাসরুমগুলো পরিদর্শন করিয়ে
এখানে তো 1 থেকে না শিশু শ্রেণী থেকে বোধ হয় না, 1 থেকে। আচ্ছা আচ্ছা,
1 থেকে আলিম দ্বিতীয় বর্ষ অর্থাৎ দ্বাদশ শ্রেণী,
দেখিয়েছেন।
দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
এইখানে দুইটা ক্লাস ব্যবহার করে। একটা হলো প্রথম শ্রেণী, আরেকটা হলো দ্বিতীয় শ্রেণী।
জি, দ্বিতীয় শ্রেণী, মানে এই সাইডে প্রথম শ্রেণী, ওই সাইডে দ্বিতীয় শ্রেণী।
ওই সাইড দ্বিতীয় শ্রেণী,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মানে এই সাইডের জন্য এই ব্ল্যাকবোর্ডটা, আর ওই সাইডের জন্য ওইটা।
এইভাবে ব্যবহার করে। হ্যাঁ, ওইটা আরেকটা ক্লাস, দুইটা ব্ল্যাকবোর্ড এক, মানে একই রুমে আর কি।
আচ্ছা, এইভাবে।
এতে ক্লাসের সমস্যা হচ্ছে, কারণ একটা দুইজন টিচার একসাথে কথা বললে দুই ক্লাসের খোলা মধ্যে কথা বলে এতে গিয়ে সমস্যা হচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে একসাথে ক্লাস হলে তো এটা সাধারণত একটু সমস্যা, হ্যাঁ এদের সমস্যা হয়ে যায়।
তো ওনার সাথে এগিয়ে যাই আমরা আরও কিছু দেখার জন্য।
জি, পড়াশোনা করতে ভালো লাগে এখানে?
অতঃপর হুজুর আমাদের সমস্ত মাদ্রাসার বিভিন্ন শ্রেণীকক্ষ ঘুরিয়ে দেখিয়েছেন এবং ঘুরিয়ে দেখিয়েছেন এতিমখানা ও হেফজখানা।
এখানে হুজুররা কেমন, মানে শিক্ষকবৃন্দ যারা আছে তারা তোমাদের সাথে ভালো আচরণ করে তো নিশ্চয়?
সম্পূর্ণ আজ তুলে ধরতে পারছি না, কিন্তু নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
তাদের আচরণে, তাদের পাঠদানে তোমরা খুশি?
যেহেতু প্রতিষ্ঠানটি অনেক বড়, তাই এর সব কিছু তুলে ধরতে গেলে আমাকে অবশ্যই লম্বা একটি সময় দিতে হবে, আর সেই সময়টুকু আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, কেননা এই ভিডিওতে আমি সম্পূর্ণ তুলে ধরতে পারছি না। সামনে নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদেরকে এই প্রতিষ্ঠানেরই আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। সুতরাং সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।